আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। বড় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাজান, একটু পরে আমি আপনাদের দিকে খুব তাড়াতাড়ি চলে আসতেছি, আমি এতগুলি কথা এইভাবে বলবো না। যিনি নবীউল আম্বিয়া, যিনি শামসুদ্দোহা, বদরুদ্দুজা, নূরুল হুদা, যিনি নূরুন আলা নূর। বড় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মান সাল্লা মাররাতিন কাতামাল্লাহু লাহু আশারা হাসানা। একটা বার যদি নবীর প্রতি দুরূদ পড়ো, আমি আল্লাহ তোদের আমলনামায় দশটা নেক লিখে দিব।
সুবহানাল্লাহ।
আমার দেশের অনেক ভাইয়েরা অনেক সময় বলে থাকে, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। বলেনি, নবী বিশ্ব নেতা নয়, আমার নবী আপনার নবী দুনো জাহানের বাদশা।
ঠিক।
কোন নেতা কবর পর্যন্ত যাবে না। যখন মানুষ মরে যায়, আমার ভাই বিএনপির সভাপতি মরার পরে কয় বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে
রাসূলুল্লাহ।
আমার ভাই চেয়ারম্যান মরার পরে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে দলের নাম চলবে না, ব্যক্তির নাম চলবে না।
রাসূলুল্লাহ।
হ্যাঁ, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহু আকবার।
বড় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সকাল বেলায় বাসার থেকে বের হইবা, মাথায় রাখবা আমি মৃত, আসতেও পারি নাও আসতে পারি। যদি মরে যাস তোকে কবরে রাখবে ও আলা মিল্লাতে রসুলের নামে। কার নামে? কার নামে? কার নামে?
রাসূলের নাম।
রসুলের নামে। নবীটা কেমন? সতেরোই রমজান বদর প্রান্তরে আল্লাহর হাবিব সাহাবীদেরকে পাঠাইলেন। একটা খেজুর চার টুকরা করে চারজনে খেলেন, একটা খেজুর দু টুকরা করে দুইজনে খাইলেন। তৃপ্তি ভরে পানি পান করতে পারে নাই, কিঞ্চিত মাত্র পানি পান করলেন। বদরের প্রান্তরে ঢুকে পড়লেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকলেন, সাহাবীরা চিৎকার দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, আমরা তিনশো তেরো জন রোজা রাইখা আসছি, বেঈমান তো হাজারেরও বেশি, কেমনে যুদ্ধ করব?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহর হাবিব ডেকে বলেন, আসবির একটু সবর কর। তোমাদের কাছে জানতে চাই, সকালবেলায় মেসওয়াক করছো নি?
সুবহানাল্লাহ,
সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ মেসওয়াক করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই মুহূর্তে তোমরা যে যে গাছের ঢাল পাও, এক একটা গাছের ঢাল ভাঙ্গা নতুন করে একটু মেসওয়াক করো।
আল্লাহর নবী নির্দেশ দিলেন, সাহাবীরা যে যে গাছের ঢাল পাইলেন, ডাল ভাঙ্গা মেসোয়াক করা শুরু করলো। আল্লাহ ডেকে বলে, জিবরাইল রে জিবরাইল, এক একটা মেসোয়াকের ঢাল কোরআন বিদ্বেষী, নবী বিদ্বেষী, রসুল বিদ্বেষী, দিন বিদ্বেষী ওই কাফেরের চোখের সামনে বড় বড় বট গাছ বানাই তুইলা ধর।
সুবহানাল্লাহ।
আস্তে কোন, আস্তে কোন, বড় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কয়, ইন্না কাইদা শাইতানা কানা দাঈফা। তোদের যত শয়তানি, তোদের যত শয়তানি, আমি আল্লাহ।